জুচ্যাং আবার জিজ্ঞেস করার চেষ্টা করে। সে বলে, ঠিক আছে, তুমি যেহেতু আমার সঙ্গে বিয়ে করেছ তাই আমি এটা বলছি। তারপর সে আবার তার দিকে তাকিয়ে মনে মনে বলে, কেউ তাকে বিল্ডিং থেকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, আর সেই অপরিচিতগুলো আর কেউই না, সেই শিয়ান পরিবারের ডকুমেন্ট চুরি করেছিল, আর সেই একই ব্যক্তি জুচ্যাংয়ের ক্ষতি করতে চাচ্ছে। জন্মদিনের পার্টির ঘটনার পরিকল্পনাও তারই ছিল, কিন্তু সে সেই ব্যক্তির চেহারা দেখতে পারে না। তখন সে বলে, আমি শুধু তোমাকে একটা পরামর্শ দিচ্ছি, তোমার কোম্পানির ওপরের ফ্লোরে যেও না, না হলে তোমার পাকে তুমি বাঁচাতে পারবে না। তখন জুচ্যাং ভাবে, এইবার আমাকে অবশ্যই সেই ব্যক্তিকে খুঁজে বের করতে হবে যিনি আমাদের পরিবারকে ক্ষতি করতে চাচ্ছেন। তারপর সে জিলংকে জিজ্ঞাসা করে, তোমার কাছে কি কোনো বিশেষ ক্ষমতা আছে? জিলং বলে, থাকলেও আমি কি করব, আমি শিয়ান পরিবারকে সাহায্য করতে চাই না। তখন জুচ্যাং টাকার কথা বলে। সে বলে, টাকা দিয়ে সবকিছু হয় না। জুচ্যাং তখন টাকার পরিমাণ বাড়াতে থাকে। জিলং বলে, তুমি কি আমার চরিত্রের অপমান করছো? সে আরও টাকা বাড়ায়। তখন জিলং আনন্দের সঙ্গে সম্মত হল আর বলে, তুমি আমাকে যেখানে যেতে বলবে আমি তোমার সঙ্গে যাব। তারপর আমরা দেখি জুচ্যাং জিলংকে নিয়ে তার কোম্পানিতে আসে। জিলং তখন কোম্পানির দিকে তাকিয়ে কালো ছায়া দেখতে পায়। এরপর সে মনে মনে ভাবে, আমি আমার ক্লায়েন্ট থেকে টাকা নিয়েছি, তাই আমাকে এটা ঠিক করতে হবে। জিলং তখন চাইছিল জুচ্যাং সেখান থেকে চলে যাক, তাই সে জুচ্যাংকে বলে, আমি গাড়িতে কিছু রেখে এসেছি, তুমি সেটা নিয়ে আসো। জুচ্যাং তখন বলে, ঠিক আছে, কিন্তু তুমি এখান থেকে কোথাও যাবে না, আমি এক্ষুনি আসছি। এই বলে সে সেখান থেকে চলে যায়। তখন জিলং বিল্ডিংয়ের ওপরে তার ম্যাজিক ব্যবহার করে। তারপর সে বলে, যদি আমার ক্লায়েন্ট ধনী হয় তাহলে আমিও তো ধনী হব। এরপর সে ভিতরে যেতে চাইছিল, তখন সেখানে চ্যান এসে পড়ে এবং তার সঙ্গে অনেক বডিগার্ডও থাকে। সে বলে, তুমি এখানে কি করছো? জিলং তখন বলে, তোমার আঙ্কেল আমাকে সঙ্গে এনেছে। চ্যান তখন বলে, তুমি আমাকে প্রলোভিত করতে পারলে না, তাই আমার আঙ্কেলকে প্রলোভিত করতে চাও? আমি তোমাকে বলছি, তুমি আমার আঙ্কেলের লায়ক না, তুমি শুধু আমার মতো ব্যক্তির সঙ্গে থাকতে পারবে। সে মনে মনে ভাবে, আচ্ছা, সে নিজেকে অপমান করতেও জানে। এরপর সে তাকে একটা থাপ্পড় মেরে দূরে সরিয়ে দেয়। তখন তার নাক থেকে রক্ত বের হতে থাকে। সেটা দেখে সে রেগে বলে, আমি জীবিত থাকা অবস্থায় তুমি এই কোম্পানিতে ঢুকতে পারবে না। তুমি কি মনে করছো এই কোম্পানি তোমার? তোমার নাম লেখা আছে? তার কথা শুনে জিলং ম্যাজিক ব্যবহার করে তার হাতে একটা রঙের তুলি না।
আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ ইউটিউবে দেয়া আছে। ইউটিউবে ভিডিওটা যাদের কাছে ইংলিশ ভাষায় চালু হবে,
At the beginning of the story, Sia was crying about a report.
তারা ভিডিওটা স্টপ করে ভিডিওর সেটিং থেকেই বাংলা ভাষা করতে পারেন। গল্পের শুরুতে সিয়া একটি রিপোর্ট নিয়ে কাঁদছিল।